আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফেসবুক বন্ধ করে দেওয়ার কারণে অনেকেই ভালো মতো ফেসবুক ইউজ করতে পারতেছেন না। ভিপিএন দিয়ে অনেকেই ইউজ করতেছেন, কিন্তু অনেক স্লো হচ্ছে, সমস্যা হচ্ছে, অনেক ল্যাগ হচ্ছে, যার জন্য ইউজ করে মজা পাচ্ছেন না। তো আমি আজকে একটা ভিপিএন দিয়ে দেখাবো অনেক ফাস্ট ইউজ করা যাচ্ছে ফেসবুক, স্মুথলি ইউজ করা যাচ্ছে, কোনো ল্যাগ দেখা দিচ্ছে না। তো অনেকেই জানেন ভিপিএনটা কি, সেটা হচ্ছে one dot one dot one V P N. তো এই ভিপিএনটা ডাউনলোড করার পরে আমরা কি করব, ওপেন করব। এটা কিভাবে পেইড ভার্সনে জিরো ট্রাস্ট ভিপিএন করা যায় আমি সেটা দেখাবো, কারণ এটা অনেকে ইউজ করতেছেন, এটাতে অনেকে স্লো হচ্ছে, যার কারণে এই যে দেখেন এটা পেইড ভিপিএন। তো এটা আমরা কিভাবে জিরো ট্রাস্ট মানে ফ্রি ভিপিএন বানাবো। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে প্রথমে আমরা ভিপিএনটা ইনস্টল করব। ইনস্টল করার পরে ওকে করব। ওকে করার পরে এখানে যখন কানেক্ট করব, কানেক্ট করার পর আমরা যেটা কানেক্ট হওয়ার পরে যেটা করব, একটু ওয়েট, কানেক্টটা হয়ে নিক। আশা করি এভাবে ইউজ করলে সবার ফার্স্টলি সব কিছু ইউজ করতে পারবেন, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ যা কিছু বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ থেকে সব কিছু ইউজ করতে পারবেন। তো কানেক্ট হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি এটা কিভাবে ফ্রিতে পেড করে নেবেন। তো এই যে উপরে যে থ্রি ডট আইকন আছে এখানে যাব আমরা। এখান থেকে অ্যাডভান্স যে অপশন আছে নিচে অ্যাডভান্সে যাব। এখান থেকে ডায়াগনস্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে যে এই যে আইডি অপশনটা আছে এখান থেকে আমরা এই আইডিটা কপি করে নিব। সিলেক্ট করে নিয়ে চাপ ধরে সিলেক্ট করে নিয়ে আইডিটা কপি করব। কপি করার পরে আমাদের যেটা করতে হবে, ব্যাক অপশনে আসবেন। ব্যাগে এসে যে দেখেন এখানে যে কানেকশন অপশন আছে, দেখেন এই কানেকশন অপশনে যাব। কানেকশন অপশনে যাওয়ার পরে চার নম্বরে দেখেন ডিএনএস সেটিং আছে, আমরা ডিএনএস সেটিংয়ে ক্লিক করব। করার পর দেখেন gateway D O H subdomain, gateway D O H subdomain, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যেটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব।
এই যে যে কোডটা কপি করলাম আইডিটা, সেটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে একটু ওয়েট করব, তারপর ব্যাক যাব। ব্যাক যাওয়ার পরে দেখেন যে gateway with W A R P select হয়ে গেছে। দেখেন এখানে পেইড ভার্সন হয়ে গেছে, এই যে জিরো ট্রাস্ট কানেক্ট হয়ে গেছে, চেকিং কানেক্টেড, এটা কানেক্ট হয়ে যাবে। এটা কানেক্ট হয়ে গেলে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ এগুলো সব কিছু স্মুথলি ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি, দেখেন কানেক্ট হয়ে গেছে। এরপর থেকে দেখেন ফেসবুক ইউজ করতেছি খুব স্মুথলি। দেখেন যদি মনে করেন যেটা লোড নেওয়া আছে তা না, দেখেন আমি আবার এই লোড দিচ্ছি। দেখেন ফেসবুক ইউজ করতে কোনো সমস্যাই হচ্ছে না। ধন্যবাদ। সাবস্ক্রাইব করেন, ফলো দিয়ে রাখেন পরবর্তীতে এরকম ভালো কোনো ভিডিওর জন্য।